আর আমি আজুর কথা ঘাটকে বন্দি করবো, ঘর থেকে যাওয়া না পারে।
থাক মুসাব্বিরের জিনিস, থাক মুসাব্বিরের জিনিস, বন্দি হয়ে যা।
শরীর বন্ধ করে থন তা আপনি।
না না, আইব না, না রে, বন্ধ করার মতো নাই।
পাগলা বন্দি হয়ে যা মুসাব্বিরের কাছে, বন্দি হয়ে যা মুসাব্বিরের কাছে, বন্দি হয়ে যা
শরীর এমনি বন্ধ করে থন আপাতত।
না, বন্ধ করতাম কি?
মুসাব্বিরের শরীরে।
অনুমতি শুধু নানার আর মা বিশুরির, আর কারো অনুমতি নেই। আইলে নানাই দেখবো, অন্য কেউ হইলে।
হু আল্লাহ, মুসাব্বিরের শরীরে বন্দি হয়ে যা, হয়ে যা, হু আল্লাহ, বন্দি হয়ে যা সবগুলা।
ওর গাছ তো ভরণই ওঠে না, এই তুললো এর গাছ ওর গাছ বন্ধ করছে কেন?
না, এর কাছে বন্দিকে তুই অত্যাচার করবে।
এর গাছ তুলে কথা কয়, কি সব সমস্যা করে ওরাই করে, যায় মোর সাথে তক্ক করেছে তো কোন কি আর করছে কি?
আচ্ছা ঠিক আছে,
তো খুলে দে। বাড়ি।
মুক্ত হয়ে যা মুসাব্বিরের শরীরে, মুক্ত হয়ে যা। হু আল্লাহ, মুসাব্বিরের শরীরে জিনিস মুক্ত হয়ে যায় মধ্যে। প্রশ্নের উত্তর দাও। মাহফুজের শরীরে আসে প্রশ্ন উত্তর দাও। মাহফুজের শরীরে বন্ধ হয়ে যা।
এই অত্যাচার করিস কে? কি ব্যাপারটা কি তোর? এই এত কষ্ট দুবার আলে এই ব্যাপারটালে। কথা ক। কি ক? কি ব্যাপারটা কি? কি আসল বিষয়টা কি ক?
তুই দেখলু কেন এটাই ক।
তাই এই যে বাড়িতে ক্ষয়ক্ষতি করছি।
ওস্তাদের সাথে বেয়াদবি করে। এসে কয় ট্যাকলু কে এটা?
আছে কেডা কেডা কি সমস্যাটা কি? আমরা ডাকলে আসতেছে না কে? কি এটা একটু
কি সমস্যা কি? ওরা ডাকলে আসে না বা কি ক্ষয়ক্ষতি করছে বা এটা তো অসুখ বিসুখ লাগিয়ে থুইছি। এক এক দুবার আসলো, তখন একবার আসলো, মাহফুজকে আসবার বলিনি, এবার আগে বলে দিছি মাহফুজ আমি মনে আসো। তা আজকে কি ব্যাপারটা কি, কি জন্য এলা ক্ষয়ক্ষতি করছে আর কি আসল বিষয়টা কি? কে থুয়ে গেছে তো না কি এগুলো লাগিয়ে দিচ্ছে না কি আসল বিষয়টা? কথা কথা কক।
দেখ, কি সমস্যা আছে তুই দেখ, কেমন ওস্তাদ তুই, তুই দেখ। মুখ কস কেন?
বেয়াদব।
মুখ দেখা লাগবে কেন?
তো তুই ওর বাড়ির ক্ষয়ক্ষতি করছিস কি জন্য? হ্যাঁ?
মুই করনি।
তা কে করছে? তোর কথা এগুলো করছে মোর ওস্তাদের সাথে?
ধরবা গেলে তো কথা কইব না, মোর কি অপরাধ?
তে বাড়িটা ক্ষয়ক্ষতি আছে তো, ক্ষয়ক্ষতি হচ্ছে কিভাবে?
ক্ষয়ক্ষতি আটকামু মোক। মোক কিছু দেয়, তাই মুই আটকামু। যার কোক চালায়, তারা আটকাবে।
সিন্নি সালাদ বলে করে, তারপরে মুক্ত বাচ্চা কেমন চালায় না, ধুন্দা সন্ধ্যা বাতি দেয়, কাম চালায় না। হ্যাঁ?
সন্ধ্যা লাগলে আজানের সাথেই তো আগরবাতি জ্বলে ওখানে।
এই তো, এটাই তো তুই
আর নিয়ম নাই।
হ্যাঁ?
আর নিয়ম নাই।
আর কি নিয়ম আছে?
তো সেটা কবি?
সপ্তাহে তারপরে কোরআন শরীফ নিয়ে ওখানে মিলাদ হচ্ছে, ইয়া হচ্ছে।
আবার কি, এর চেয়ে আবার কি শান্তি আছে? এর চেয়ে আবার কি শান্তি?
সন্ধ্যা লাগলেই আজান দেওয়ার সাথে যখন
আমার গুরু বলেছে বছরের সময়, বছরে দু চারবার বা পাঁচবার, আমি বলছি দুইবার বছর মিলাদ মাহফিল। এই চৈত্র মাস প্রথম রবিবার একটা করছি, আর কালী পূজার একটা করছি।
আল্লাহ 30 দিন
আর এরা তো মনে করো দি সপ্তাহে যাচ্ছে, তাও হতো না।
কোরআন শরীফ নিচ্ছে, ওরা দোয়া খরচ করতেছে।
সিন্নি সালাত হচ্ছে, এত কিছু করছে।
মুই কি কিছু করো?
হ্যাঁ?
মুই তো ক্ষতি কর না।
হ্যাঁ।
মুই ক্ষতি করো?
এই যে ক্ষতি করে কেডা?
অন্য জিনিস আছে, শ্মশানবাসী, পিশাচ টিশাচ এগুলো আছে।
হ্যাঁ।
ওরকো হাজির কর।
তো ওটাই তো পারতেছি না হাজির করবে। এই জন্য তো গুরুর কাছে আসা, একটু সহযোগিতা করে একটু হাজির করে দেন।
আজকে কেন আপনার কেন?
একটু হাজির করে দেন বা ওগুলো আটকাই দেন, যে কোনো একটা করেন। যেহেতু এত বাপের দিয়ে গেছে মিলাদ মাহফিল সোল এতিম সোলগুলা জায়গা দিছে, ধূপকাঠি সন্ধ্যা বাদে দেয় 7 দিনের মধ্যে চিনি।
আমি তো চালাতেই পারতেছি না ওগুলো, আমি তো নিজেই অটো চালাই, চালাই মুক্তব চালাই, কি দেখলে আর কি দেখে আসলে? আমি চালাতে পারছি না জন্য তো গুরুর কাছে আছি। আমি একটা শুধু একটা বুঝ দেওয়ার জন্যে, আমার তো পেটের জন্য না। আমি ওই যে পোলাবানগুলো পড়াশোনা করতেছি, মুক্তবের বেতনটা দিচ্ছি, ওই যে এই যে ডেইলিতে দিন যে আগরবাতি ধরতেছে, কি টাকা লাগে না?
হুম, টাকা তো অবশ্যই লাগে।
ওটা বট গাছ আছে, পাইকারের গাছ আছে, একটা মুক্তব আছে।
হুম,
ক্ষতি তো আমি কর না বলেছে কেন?
ক্ষতি করে না কেটা করে থাকতে আমরা জানি না, আমি তো আর বুঝি না, আমার কাছে তো কেউ আসে না।
কোন জিনিস আছে বেতাল পিসা যেগুলা
ওগুলো ধরে নিয়ে আসো,
হিন্দু
ওগুলো ধরে নিয়ে আসো।
তো ওগুলো ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসে আমার কাছে দাও যে কোনো একজন, তাহলে তো আমি দেখতে পারি কেটা কি কোন ক্ষতি করতেছে।
না, এই শরীরে তো উপস্থিত করো।
না আপনার শরীরেও আনে জিজ্ঞেস করেন যে কি হয়েছে, ও কি চায় কি,
কে তোমাকে সেদিন আমি শরীরে ক্লিয়ার করে তুলে তুলে দেওয়ার জন্য, আচ্ছা তুমি তো নিজের শরীরে রাখতে পারবে তোমার ওই বাবার শক্তিতে ডাকে যে কোনো মুহূর্তে। তুমি একদিন তো লোক আছেন কি জন্য? ওই গুরু একবার ভাত একবার পেটের মধ্যে ঢুকাই দিবে নাকি? হ্যাঁ,
গাঁও শুদ্ধ নাই ওর। মোর হাতে কাজ কেন তোমাকে কিনকে জোরাজোরি করলু কেন? তোরা জোরাজোরি করলু কেন?
কিসের দৌড়াদৌড়ি? আমি ডাকিছি যে এই সব ক্ষতিটা কিভাবে কি হচ্ছে, কি আছে ওটা পরিচয় না জানলে কি কি কার সাথে কথা কোনো
ডাকাতে বান্ধা কেন? বান্ধা হবে কেন?
তো কথা কথা না জি। আরে এটা সমস্যাটা জানাইনি তো, না জানানোর কারণে তো বান্ধা হয়েছে। তুমি মুক্ত করে দেবো। এখন ঘটনা আছে কি, ওই বাড়ির যেন কোনো ক্ষতি না হয়।
আর আমার শরীরে আসবে কেমন সেটা একটু ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, ওর শরীরে যাও তুমি, ওর শরীরে যাও, দেখাশোনা করো, ওই চালাবে।
আর কয়ে দেন কেমনে চালাইলে আপনি খুশি হইবেন।
হ্যাঁ, কেমনে চালালে তুমি খুশি হবে?
আগে আগে বলেন তারপরে।
সারে দে, সারে দে, মুই যাসু।
আচ্ছা ঠিক আছে,
ধাক্কা মারনি তো মানবো না।
আপনি কয়ে দিন, আর আপনি আর বইলা দিন যে আমার এমনি চালাইলে আমি খুশি হইব, তোর প্রতি সন্তুষ্ট থাকবো।
মুক্ত হয়ে যাও।
পানি খাবে? দেও না, দাও। মাথা নেই না, চলো তো ভালো জিনিস না খুব।
আমি প্রথম প্রথম আবার কি মনে করছি জানেননি? আমি ভাবছি আমার স্ক্যান ফেস স্টক করছে, হ্যাঁ ফেস স্টক করছে, কিন্তু প্রথমত আমি ডরাইছি। পরে যখন নাকি ইউটিউব দেই বারে বারে যে আসলে চাই না না চেহারাটা কিরকম, তখন আমি যে শিওর হয়েছি যে
ওই কিছু খাবার টাবার দাও।
নানাই আইছে এ বা নানা থাকে।